সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এই তো আজকে আমি হাতে মাখিয়ে কী বলে এটা, কি মাছ জানি বলে এটা, ঘাস কার্প মনে হয়েছে, গ্রাস কার্প মাছ রান্না করবো। তো এখানে সব কিছু দিয়ে তারপর আমি হাতে কষলিয়ে নিচ্ছি। অল্প একটু তরকারি রান্না করতেছি রাতের বেলার জন্য। আর এই হাতে মাখা তরকারিটা অনেক মজা হয়েছে, কিন্তু কেন জানি মাছটা আজকে তিতা লাগছে। মাছটা ওরা বলতেছে ভাজা করে খেয়ে নিতে হবে, এভাবে তরকারি রান্না করলে খাওয়া যাবে না। এই তো আমার মাখানো শেষ। হাত দিয়ে যত ভালো করে মাখানো যায় তত কিন্তু তরকারিটা টেস্ট হয়। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আমি একটু বেশি করে ঝোল দিয়েছি, কারণ মাছটা সেদ্ধ হতে হবে। আর এখান থেকে আমি ঝোল রাখবো অল্প করে। এই তো, আর এদিকে দেখেন আমার মেয়ে রাতের বেলা কী করে রেখে সে ঘুমিয়েছে। আমি একটু শুয়েছিলাম, সে একা একা ফ্রিজ খুলে এগুলো ফেলে তারপর ঘুমিয়েছে। আবার একটা লাউ এনেছিল, আমি লাউটা এভাবে কেটে তারপর ফ্রিজের মধ্যে রাখছিলাম। লাউটা একদম কচি ছিল, ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর এই দেখেন একটা টমেটোরে কামড়িয়ে কী করেছে। সে একা একা যা খুশি তাই করতে পেরেছে, সে আনন্দে যা ইচ্ছা তাই করেছে। এতটুকু জ্বালায় মেয়েটা আমারে, দেখেন কই কই কী ফেলে রেখেছে। ফ্রিজের মধ্যে তেমন কিছুই রাখিনি, কারণ জানি ও ফ্রিজের মধ্যে দুষ্টামি করে। অনেক জ্বালাচ্ছে ফ্রিজ নিয়ে, ফ্রিজের মধ্যে কোনো কিছুই রাখতে দেয় না। কালকে লাইভ করেছিলাম, ও আচার ফেলে দিয়েছে। এই তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।